বর্তমানে আত্মীয় স্বজনরা হচ্ছে এমন, তাদের স্বার্থে একটু টান লাগলেই তাদের আসল চেহারা বের হয়ে আসে, তাই না? যখন দেখবেন আপনার মাথায় অনেক তেল, হ্যাঁ, তখনই তারা আবার আসবে আপনাকে একদম মাথায় এক কোষ তেল দিয়ে দিতে। কারণ তেলা মাথায় মানুষ তেল দিতে পছন্দ করে, সেটাই স্বাভাবিক। ঠিক তেমনই আমাদের এই আত্মীয় স্বজনগুলোও কিন্তু ঠিক এরকমই। আপনার যখন থাকবে তখন আপনাকে দিতে চাইবে, যখন থাকবে না তখন তাদের নিজস্ব যেটা সেটা কিন্তু একদমই নিজের করে গুটিয়ে নিয়ে যাবে, যেন আপনি সেটা ধরতেও না পারেন, ছুঁতেও না পারেন। আবার দেখবেন এমন অনেক আত্মীয় স্বজন আছে আপনারটা চেটে পুটে ভোগ করবে, কিন্তু আপনি তাদেরটা 1%ও ভোগ করতে পারবেন না, একদম ধরতেও পারবেন না, কারণ তারা চলেই থাকেই এমনভাবে যেন আপনি তাদেরটা ধরতেই না পারেন। তাদেরটা অল টাইম হাইটে থাকে আর আপনারটা প্রকাশে থাকে। এটাই আসলে আত্মীয়দের মানে নীতি হয়ে দাঁড়িয়েছে বর্তমান যুগে। যাই হোক, তারপরও তাদেরকে নিয়ে আমাদের চলতে হবে, কারণ তাদেরকে নিয়েই তো আমাদের সমাজ এবং তারাই হচ্ছে আমাদের ভালোবাসার মানুষ, ভালো লাগার মানুষ। আজকে আমি আমার বাচ্চাদের জন্য মুরগি আর পোলাও রান্না করতেছি, খুবই শর্টকাট। আর আমার বাচ্চারা মুরগি এবং পোলাওটা খুবই খুবই পছন্দ করে। আমার বাচ্চাদের মুরগি হলে আর কোনো কিছুই প্রয়োজন পড়ে না। আর আমার বড় মেয়ে পোলাওটাও খুব বেশি পছন্দ করে, পোলাও এবং বিরিয়ানি। সে পোলাও হলে বা বিরিয়ানি হলে আর কোনো কিছুই প্রয়োজন পড়ে না। তো আজকে তাদের জন্য খাবারগুলো রান্না করলাম। একটা মজার ব্যাপার কি জানেন, আমি কখনোই পোলাও খুব ভালোভাবে রান্না করতে পারি না, কখনোই না। আমি অনেক ট্রাই করেছি, কিন্তু পোলাওটা হয়তো বেশি শক্ত থেকে যাবে অথবা একদমই নরম হয়ে যাবে, কারণ আমার দ্বারা পোলাও রান্নাটা হয় না কেন জানি। তো দেখা গেছে যে আজকে যে রান্না করলাম না, এই পোলাওটা মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে আমার জন্য আর কি। সবার ক্ষেত্রে আমি জানি না, সবাই হয়তো বা আরও অন্যদেরটা হয়তো আরও সুন্দর হয় বা আরও, আর টেস্ট তো আর দেখে বোঝা যায় না, তবে অবশ্যই আপনাদেরটা হয়তো বা আরও টেস্টও হতে পারে। কিন্তু আমার দ্বারা আসলে পোলাওটা খুব সুন্দর করে রান্না হয় না আর কি, একদম দেখা গেছে যে নরম হয়ে যায়, নাহলে শক্ত হয়ে যায়। আজকে মাশাআল্লাহ পারফেক্ট হয়েছে। তো অবশ্য হয়তোবা মন দিয়ে রান্না করেছি না কি করেছি আমি জানি না, অন্য সময় মন দিয়ে রান্না করি, বাট আজকেরটা মাশাআল্লাহ অনেক, আমি আল্লাহকে ডাকতে ডাকতেই রান্না করেছি যে আল্লাহ আজকের পোলাওটা যেন খুব সুন্দর হয়, রান্নাটা যেন ভালো হয়, কারণ আমি আজকে ভিডিও করতেছি, হয়তোবা ভিডিও করতেছি বলেই কিন্তু হয়তোবা আমার পোলাওটা রান্না হয়েছে সুন্দর মতো। তো এদিকে আমার মেয়ে আমাকে মেহেদি পরিয়ে দিবে, দেখেন হাতের অবস্থা, 12টা বাজিয়ে ফেলতেছে। তো বকের হাতগুলো আপনারা একটু স্কিপ করবেন, হ্যাঁ, শুধু আপনারা এটাই দেখেন যে আমার মেয়ে আমাকে কত সুন্দর করে মেহেদিগুলো পরিয়ে দিচ্ছে। আমার মেয়েকে মাশাআল্লাহ বলবেন, এটা হচ্ছে আমার ছোট মেয়ে। আমি যখন আমার মেয়েকে জিজ্ঞেস করি আমার আম্মাকে, বলবে যে আমি। আর আমি যখন আমার বড় মেয়ের কথা জিজ্ঞেস করি যে তাহলে আফরিন আমার কি হয়, বলবে কি যে আফরিন শুধুই আফরিন, আর আম্মা হচ্ছে উনি। আর উনি কিন্তু সত্যিই আমার আম্মা, কারণ মাশাআল্লাহ উনি আমার যখন একটু মন খারাপ থাকবে তখন বলবে আম্মু কি হয়েছে, মন খারাপ?
হ্যাঁ, তো যদি আবার কখনো কোনো কারণবশত সবাই তো চোখে পানি আসে বা কান্না করে বা মন খারাপ থাকে, তাই না?
তুমি তোমার ভালোবাসার মানুষ ভালোবাসো?
তো যদি কখনো চোখে জল দেখে তাহলে একদম কাপড় নিয়ে আসবে, আমার চোখ মুছে দিবে, বলবে যে আম্মু তুমি কান্না করছো, চোখটা মুছে দিবে।
হ্যাঁ, আপনি হ্যাঁ, কি হতে পারে কি এটা?
তো যে মেয়ে চোখ মুছে দেয়, যে কিনা মন খারাপ থাকলে, মায়ের মন খারাপ থাকলে মাশাআল্লাহ এই ছোটো অবস্থায় বুঝতে পারে, সেই তো মা, তাই না?
ও আল্লাহ, নাকি? কেমন
তো এটা হচ্ছে সত্যিই আমার মা। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের ভিডিও।
ছবি আসবে দেখি।